নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো গণেশ চতুর্থী। আগামী 27শে আগস্ট 2025 বুধবার দিন গণেশ চতুর্থী। এই দিন গণেশজির আরাধনা আমরা সবাই করে থাকি, কিন্তু আমরা সেই আরাধনা যদি রাশি অনুযায়ী করে থাকি তাহলে শুভ ফল আমরা বেশি পেয়ে থাকি। যে বাড়ির কর্তা রাশি ধনুরাশি, উনার অর্থাৎ উনার টাকায় সংসার চলে, উনার ইনকামে পরিবারটা অতিবাহিত হয়, তার জন্য উনার রাশি অনুযায়ী আপনারা গণেশজি বাড়িতে স্থাপন করবেন। আর উনার যদি অর্থাৎ উনার যদি ধনুরাশি হয় তাহলে অবশ্যই আপনারা হলুদ রঙের গণেশজির মূর্তি স্থাপন করবেন। আর গণেশজির মূর্তি মাটির হতে পারে বা গণেশজির মূর্তি পাথরের হতে পারে। এবারে গণেশজির মূর্তি আপনারা সারা বছরের জন্যও স্থাপন করতে পারেন বাড়িতে, বাড়ির কর্তার রাশি অনুযায়ী করবেন, তাহলে ঘরে সুখ সমৃদ্ধির পরিমাণটা বেশি হবে, শান্তি আসবে ঘরে, বিঘ্ন কাটবে, এইসব সমস্যাগুলো থেকে আমরা রক্ষা পাবো। বাড়ির কর্তা বা বাড়ির যার ইনকামে ঘর চলে তার রাশি অনুযায়ী আমাদেরকে করতে হবে। আর তিনি যদি ধনু রাশির হয়ে থাকেন তাহলে আপনারা হলুদ রঙের গণেশজির মূর্তি স্থাপন করুন। এই দিন গণেশজিকে অবশ্যই আপনারা হলুদ ফুল নিবেদন করবেন। এছাড়া আপনারা সবুজ মুগ ডাল যে হয় সেই সবুজ মুগ ডালকে জলে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে গণেশজিকে নিবেদন করবেন। আর এই দিন আপনারা অবশ্যই হলুদ বস্ত্র পরে পরবেন, যেহেতু আপনাদের ধনু রাশি তার জন্য বলছি। বাড়ির অন্যান্যরা সবুজ পরতে পারে, কিন্তু আপনি হলুদ পরুন, পরিধান করুন, কারণ আপনার ক্ষেত্রে এই রঙটি শুভ প্রভাব দেবে। আর এই দিন আপনারা যে মন্ত্রটি বলে গণেশজিকে সব কিছু নিবেদন করবেন, ফুল ফল, এছাড়া আপনারা যা পারবেন আপনারা দিতে পারেন ভগবানকে, কিন্তু মেনলি আপনারা দিবেন হলুদ ফুল, সবুজ মুগ ডাল ভেজানো। এছাড়া আপনারা যে মন্ত্রটি বলে ভগবানের পুজো করবেন, গণেশজির পুজো করবেন, তা হলো ওম বিঘ্ননাশায় নমঃ। এই মন্ত্রটি ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন।
আর এই মন্ত্রটি বলে আপনারা পুজো করবেন। কেবলমাত্র ধনু রাশির জন্য এই মন্ত্রটি। অন্যান্যরা অন্য রাশি অনুযায়ী তারা মানে ওনারা ওনার ভগবানের পুজোর মন্ত্র বলতে পারে, কিন্তু যেহেতু বাড়ির মালিক মানে ওই ধনুরাশি এবং উনার অনুযায়ী মানে গণেশজিকে স্থাপন করা হয়েছে, আপনারা ধনুরাশি জাতক জাতিকারা এই মন্ত্রটি অবশ্যই বলবেন, আপনাদের বাধা কাটবে এবং আপনারা সুস্থ থাকবেন, আপনার পরিবারে শান্তি থাকবে।